শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো আমি আজকে সকাল থেকেই কারেন্ট নাই, আর আজকে কারেন্ট কেন নেই সেটাও জানি না। তো এই যে এখন রান্না বসিয়েছি, বাঁধাকপির তরকারি করব, আর টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি, আদা কেটেছি। এখানে বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ এখনকার বাঁধাকপি। এখানে ভাতের চাল ধুয়ে রেখেছি। ও এই যে ওই গামলাটায় সয়াবিন সিদ্ধ করে রেখেছি, আর বাঁধাকপির তরকারি হবে। আর এখানে আলু পেঁপে সিদ্ধ করতে দিয়েছি, আর বাঁধাকপির তরকারি আর ডাল করেছি সকালে, ছোলার ডাল। শুভ দুপুর বন্ধুরা। আর আগে তো শুভ দুপুর বলে দিয়েছি, বলে দিয়েছি মানে বলেই দিয়েছি। আর এখন এসেছি রান্না করতে। তো রান্নার মধ্যে রান্না বান্না মানে বসিয়ে দিয়েছি, সকাল থেকে কাজ কাম সব হয়ে গেছে। তো করবো হচ্ছে বাঁধাকপির তরকারি আর ছোলার ডাল করেছি পেঁপে দিয়ে। আমার রান্না একটু অন্যরকম, কারণ আমার গান্ধীবাবু আলু খায় না, যার জন্য তো বাঁধাকপিতে আলুটা দিয়েছি, এটা ভাপ দিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। এখানে পেঁপে আলুটাও সিদ্ধ করতে দিয়েছি, এটাও ভাপ দিয়ে নেব। আর ভাতের চাল ধুয়ে রেখেছি, আর এই যে টমেটো আর ছোলার ডাল করেছিলাম সকালে পেঁপে দিয়ে আর রুটি বানিয়েছিলাম। তো সেটা ছিল সকালে টিফিন, আর এখন এটা দুপুরের রান্না। আর আজ হচ্ছে মহালয়া, তো শুভ মহালয়া সকলকে। মহালয়ার অনেক শুভেচ্ছা। খুব ভালো করে পুজো কাটাও, আর পুজোতে খুব আনন্দ করো, মজা করো, এবং তোমাদের পুজোটা খুব ভালোভাবে কাটুক। আমিও আজকে মহালয়া শুনেছি, অবশ্যই সেটা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া, সেটা শুনেছি এবং আমার তো ভীষণ ভালো লাগে। ছোট ছোট থেকেই শুনে আসছি, আজ এতগুলো বছর যবে থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে, ভীষণ গরম, যবে থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে তবে থেকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়ায় আমার খুব, মানে আমার কেন প্রত্যেকটা বাঙালির ইমোশন বলতে পারো, হ্যাঁ, এই মহালয়াটা। আর ছোটবেলায় সেই যখন দেখতাম মহালয়া হতো, কি ভালোইটা না লাগতো, সেই সব দিন কোথায় হারিয়ে গেল। মানে মহালয়া মানেই পুজো এসে গেছে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন তো আর সেগুলো নেই। এখন আর সেই ছোট ছোট মানে ছোট থাকতে যতটা একটা ফিলিংস ছিল, সেই ফিলিংসটা এখন আর নেই। তো যাই হোক, মেয়ে না থাকলে তো আর কিছু করার নেই, যা আছে তাই নিয়েই বাঁচতে হবে। তবে আমরা ছোটবেলাটাতে মহালয়া বলো যাই বলো না কেন, খুব খুব আনন্দ করেছি, ভীষণ। মহালয়া মানেই পুজো শুরু। আর সব থেকে যেটা মজার বিষয় ছিল, ওই যে ঠাকুরের চুল বানানো হতো, সেই চুলগুলো দেখা, ঠাকুর বানানো দেখা, মানে দুই ভাই বোনের যে না আজকে অসুরের ইয়ে হচ্ছে, মাথা বানানো, এই চুল বানানো হচ্ছে, আজকে অসুরকে এই পড়ালো ওই পড়ালো, মানে এই যে দেখা যে জিনিসগুলো, সেগুলো দুই ভাই বোনে খুব করেছি, দেখেছি, এবং সেটা বাড়িতে এসে আলোচনা করা, মানে দুই ভাই বোনে সেটাকে নিয়ে গবেষণা করা, ঠিক আছে? যে ও বলতো জানিস ঝুমু আজকে এই হয়েছে, জানিস ঝুমু ওই হয়েছে, এরকম বলতো। তো আমিও দাদাকে বলতাম জানিস দাদা আজকে এই হয়েছে, জানিস দাদা আজকে ওই হয়েছে। তো আমাদের সেই সব দিন এখনকার বাচ্চারা কিছুই ফিল করতে পারবে না। তখন তো এত ঠাকুর হতো না, এত থিমের ঠাকুর হতো না। তখন যে বাবা সাবেকি যে বারোয়ারির ঠাকুরটা সেটাই হতো। এখনকার যে থিমের ঠাকুরগুলো হচ্ছে এটা হতো না। তো সেই সব দিন, সেই সব স্মৃতি স্মৃতির পাতাতেই রয়ে যাবে। আর চাইলেও এখন আর সেই দিনগুলো ফিরে পাওয়া যাবে না, সেটা সকলেই জানো, তুমিও জানো, আমিও জানি। আমার মতো আমাদের জেনারেশনে যেসব মানুষ আছো তারা সকলেই জানো যে আমাদের জেনারেশনটা কেমন ছিল আর এখনকার জেনারেশনটা কেমন হয়েছে। এখন ঠাকুর প্রচুর, থিমের ঠাকুর বলো বা অন্য কোনো ঠাকুর বলো, প্রচুর প্রচুর ঠাকুর। তো এখন থিমের ঠাকুর হচ্ছে, এগুলো হচ্ছে, কিন্তু আমরা যে আনন্দটা পেয়েছি পুজোতে, একটা জামা প্যান্ট হলে কি হবে, তার আনন্দই আলাদা ছিল। ওহ কি আনন্দ সেই সব দিনগুলো, ছোটোবেলাটার মানে সেই ছোটোবেলার দিনগুলো ফিরে পেতে গেলে না মনে হয় যেন সত্যি আর জীবনে পাবো না সেই। যারা স্মৃতিচারণ করতে ভালোবাসো আমার মতো, তারা আমার সাথে ম্যাচ করবে, এবং যারা একটু জোয়ারে গা ভাসাতে ভালোবাসো আমার মতো ব্যাকডেটেড যারা, তারা বলবে। আর যারা বলবে হ্যাঁ আমি ব্যাকডেটেড, এটা আমি জানি, কিন্তু যারা আমার মতো ব্যাকডেটেড নও তাদের হয়তো জোয়ারে মানে আধুনিকতাটা যাদের পছন্দ তারা বলবে যে না চলো ঠিক আছে, সময়ের সাথে পাল্টাতে হয়। আমিও জানি সময়ের সাথে পাল্টাতে হয়, কিন্তু কিছু পুরনো জিনিস যেগুলোকে সময়ের সাথে পাল্টানো যায় না, সে যাই হোক না কেন, যত বড়ই হোক না কেন, এবং যাই হোক, পুরনো স্মৃতি একদম জ্বলজ্বল করে। তো আমারও ঠিক সেই রকম মহা বাবা, এই যে প্রতিদিন আমার কাজ হয়েছে, এই কান্তিবাবু জুতো ধোবে, পরিষ্কার করবে, আর সেগুলোকে আমাকে রোদ্রে দাও, তোলো, মানে সেই ইয়ে ছিল না, ভরত ছিল না, তার দাদার জুতো সিংহাসনে রেখে, রামচন্দ্রের জুতো সিংহাসনে রেখে ইয়ে করতো, পুজো করতো। আর আমার হয়েছে এই কান্তিবাবুর জুতো নিয়ে আমার যত ঝামেলা, প্রতিদিন জুতো, প্রতিদিন জুতো কাচবে, প্রতিদিন প্যান্ট জামা কাচবে, প্রতিদিন প্যান্ট জামা তো আমি কাচি, ও কাচে না জামা কাপড়।
গেটটা লাগিয়ে দিই, নাহলে একটা বিড়াল ঢোকে, আমার বাচ্চারা ভয় পায়। তো সেগুলো আমাকে করতে হবে। এই জুতো প্রতিদিন ধোয়া, প্রতিদিন কাচা, ভালো লাগে না আমার আর। তো মহালয়া বেশ শুনলেই একটা অন্যরকম লাগে। আমিও শুনেছি কান্তিবাবু ভোরবেলা উঠে গেছিল তর্পণ করতে পলাশিতে, আমাদের এখানে পলাশির যে ঘাট আছে, গঙ্গার ঘাট, ওখানে। রাত্রে ঘুম হয়নি কালকে। এবার বলবে হ্যাঁ তোমার কি প্রতিদিন রাতে ঘুম হয় না? না গো সেটা না, কিন্তু গ্যাস কমিয়ে দিলাম, কিন্তু রাত্রে ঘুম হয়নি। কাল শুতে শুতে 1:30 2টো হয়ে গেছিলো। তারপরে 4টের সময় আবার উঠে পড়েছি। বটিটা এখানে রেখেছি, আমার ছানাপোনা বেরিয়ে আবার পা কেটে যাবে। কিন্তু কেন জানি না ঘুম হচ্ছে না। আর এই ঘুম না হওয়ার কারণে এই যে ডার্ক সার্কেল পড়ছে। কোনো মেডিসিন, কোনো ফেসিয়াল, কোনো কিচ্ছু কাজ করবে না। একমাত্র মেডিসিন হচ্ছে ঘুম। তো ঘুম ঠিকঠাক হচ্ছে না। আর উঠেছি 4টেই, কারেন্ট নেই। উঠে উঠে কান্তিবাবুকে ইয়ে করে দিয়েছি, চা করে দিয়েছি, চা ফা করে দিয়ে ও খেয়ে বেরিয়ে গেছে। তারপরে আজ ভাবলাম একটু হেয়ার কালার করব, তো আজকে ভরা অমাবস্যা, আজ আর মাথায় শ্যাম্পু করবো না। এই চলো, কারেন্ট নেই আজ, কারেন্টের খুব ডিস্টার্ব। বাঁধাকপির তরকারি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার বাদাম ভেজে করেছি আজকে, মটরশুঁটি নেই তো কী করবো, বাদামটাকে ভেজে রেখেছিলাম, করেছি মাখা মাখা করে করেছি, শুকনো শুকনো করে। আর ভাত ফুটছে, এবার সয়াবিনটা করে নিলেই হয়ে যাবে। আর গরম, কারেন্ট নেই, বাবা বিরক্তি লাগছে গরমে, জানো তো, মানে এত অসভ্য কারেন্টটা কেন নেই তাও জানি না, বুঝতে পারছি না।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী নারায়ণী নমোস্তুতে। প্রভু কৃপা করো নারায়ণ। এই যে আজকে আমার বাড়িতে চাঁদের হাট, এই দেখো, এই দেখো আমার বুচুকে ধরার জন্য, এই দেখো পুচকুটা কোথায় ঢুকেছে দেখো। কি নেবে বাবাই,
আম্মা কি নেবে তুমি?
কি নেবে?
ম্যাও ম্যাও।
ওর ভয়ে ও ভিতরে ঢুকে পড়েছে, ও মা ওকে দিচ্ছে, ডাকছে।
ওরা থামে মা, ওরা থামে, রেখে দাও বাবা, রাখে।
এটা হচ্ছে তনুশ্রী, আমার ভাগনা বউ, ওটা দিদি ভাই, আর আমাদের গুড্ডুকে তো আগেই পরিচয় করিয়েছি। আর এই যে বড়দি, বড়দিকে দেখে দেখায়, বড়দি একটু তাকান। হ্যাঁ বড়দি, আর মামা, ওটাকে সবাই চেনে কান্তিবাবু নামে।
ওটা আমাদের মামা।
তো এই যে কান্তিবাবু। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বড় সদস্য সকলের, এই যে রাজনন্দিনী, ওর অন্নপ্রাশনে গেছিলাম আমরা, দেখিয়েছি
রাজনন্দিনী, কেউ তো মুখ দেখতে পাচ্ছে না।
স্বাধীনতা দিবসের দিন। হ্যাঁ
সোনা মাম।
সন্ধ্যা বন্ধুরা, গুড্ডু ঘুমিয়ে পড়েছিল, আর বাড়িতে কিছু আপনজন এসেছিল, কারণ গেস্ট বলা যায় না, আপনজনদের আপনজনই বলা হয়। তো এটা হচ্ছে কথা। আর এই যে ভোগ দিয়েছি ঠাকুরকে, চলো সন্ধ্যা দিলাম এই সবে মাত্র। কিছু জামা কাপড় ছিল সেগুলো তুললাম, কলতলাতে ছিল। আর কান্তিবাবু বাড়ি এসেছিল, দেখালাম বাড়িতে কে কে এসেছিল বা কারা এসেছিল, সবই দেখিয়েছি। এসেছিল হচ্ছে আমার ভাগনা, আর মানে আমাদের ভাগনা বউ তনুশ্রী আর দিদিভাই। চলো বাসনটা নিয়ে। আর পুচকি পাড়া একটা নাতনি, মানে দিদিভাই তো এসেছিলো, ওদের সাথে একটু গল্প করলাম। আমি একটু ঘুমিয়েছি দুপুরে, তারপরে দিদিভাইরা আসলো, গল্প করলাম। আর এসেছিলো আমার বড়দি, আমার বড়দিকে তো দেখোই, চিনেছই। তো এই হচ্ছে ব্যাপার। আর জল খাই আগে, হাঁপিয়ে যাচ্ছি গো, খুব গরম, খুব গরম। মানে যত জল খাচ্ছি না তত মনে হচ্ছে জল খেয়েই যাই, খেয়েই যাই, এত গরম পড়েছে। যতই জল খাচ্ছি না কেন আশ আর মিটছে না। তো দিদিভাই ওরা এসেছিল, চলে গেল, থাকতে বললাম। আমার ভাগনা গুড্ডু, মানে আমার সেজো ননদের ছোট ছেলে গুড্ডু, ওই গুড্ডু যখন আমার সেজদি চাকরি করতো, মানে আমার সেজো ননদ যখন চাকরি করতো, তখন সেজদি অফিসে যেত। সেজদি তো স্কুল ইন্সপেক্টর ছিলেন, এসআই ছিলেন, পরে এআই হয়েছিলেন। তো যাই হোক, তো যখন সেজদি স্কুলে যেত, এই অফিসে যেত, তখন ওই বাচ্চা দুটো, কান্তিবাবু তখন কলেজে পড়ে, হ্যাঁ, আর জামাইবাবু চাকরি করতেন ব্যাংকে, জামাইবাবু ছিলেন ব্যাংকের ম্যানেজার।
তো দুজনেই অফিস বেরিয়ে যেত, শেষদি জামাইবাবু দুজনে। তখন ওই বাচ্চাগুলো যেদিন কান্তিবাবুর কলেজ না থাকতো তখন কান্তিবাবুর কাছে ওরা মানুষ। তাই আমাদের গুড্ডু বলছে, মানে আমাদের পুচকুটাকে, মানে আমার এখানে না এই যে জল জমেছে, জলটা শোকাচ্ছে, কেমন একটা পচাটে পচাটে গন্ধ আসছে, আর আমি এগুলো একদম সহ্য করতে পারি না। তো তখন ওদেরকে কান্তিবাবু স্কুলে দেওয়া আসা, নেওয়া আসা, মানুষ করা। তাই আমার ভাগনাটা বলছে ওর মেয়েকে যে আমি এই দাদানের কোলে মানুষ হয়েছি, তুই দাদানের কোলে যা। তো এই হচ্ছে ব্যাপার। তো পুচকিটা খুব ভালো। আর ওই যে আমাদের বুচু আছে, বুচুর সাথে ওর ভীষণ ভাব হয়ে গেছে। ওইগুলো শুকনো, পরে গোছাবো, ফ্যানটা আগে চালাই। মরে গেলাম বন্ধু, এত গরম। তো এটা হচ্ছে কথা যে তাই আমি এই দাদানের কাছে আমি বড় হয়েছি, তুইও।
তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে একটুখানি চাটা খেয়ে শুয়েছিলাম। আর এখন রাত্রে রুটি করলাম, ঘর বারান্দাগুলো ঝাড় দিলাম, বেড কভারটা একটু ইয়ে করলাম, তুলে দিলাম। তো সব কিছু করার পর এখন এসেছি রাত্রের বাসন ধুতে। আমাদের খাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। তো একবারে ডিনার করে যত চায়ের বাসন ছিল, যা যা ছিল সব রাত্রে ধুয়ে, কিচেন টেবিল পরিষ্কার করে, গ্যাস টেবিল পরিষ্কার করে, কিচেন পরিষ্কার করে এই যে ব্রাশ করছি।
রাত্রের কাজকর্ম কমপ্লিট, জামাটা বিয়ে হয়ে গেছে, ছেড়ে ফেলবো, চুলটা আঁচড়াবো, আজকে শুয়ে পড়বো। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাকে একটু ভালোবাসা দিও। Tata, good night, love you, love you all. আর হ্যাঁ, আমার ভিডিওতে যেটা বলি যে বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু। আর এই যা গরম পড়ছে। Tata, good night.